রাস্তায় যখন আমরা যাব তখন অবশ্যই হেলমেটটা পরবো। আর একটা জিনিস আমাদের জানা দরকার, ধর্মীয়ভাবে আপনারাও আছেন, হেলমেট পরা কিন্তু শুধু নিরাপত্তার জন্য নয়, আমরা যারা বিশ্বনবীর আদর্শকে মানি, হেলমেট পরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত বটে। এটা আমাদেরও জানা দরকার, আপনাদের প্রচারও করবেন এটা, কারণ তিনি ক্ষেত্রে লোহার হেলমেট ব্যবহার করেছেন আল্লাহ নবী, সেই জন্য আমরা এটা সুন্নত মনে করেও ব্যবহার করলে আমাদের ফায়দা আছে, ধর্মীয়ভাবেও আছে।
কোথায় যাবে? এটা এসটিকে রোড, আপনি জানেন তো, স্টেট হাইওয়ে।
সামনে যাবো
এখানে আপনি গাড়ি নিয়ে চেপেছেন, তো আপনি কি এটা বলতে পারবেন যে আপনার এক্ষুনি সামনে গেলে এসটিকে রোডের ওপরে হয়তো আপনি ঠিক চালাবেন, কিন্তু অপর কোনো গাড়ি এসে পরে আপনাকে মারবে না, ধাক্কা মারবে না, একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটবে না? আর আপনার মাথাটা কি লোহার?
স্যার ভুলে গেছে।
যদি ধরে নিলাম আপনার শরীরে হয়তো লাগলো না, আপনি জ্যাকেট ফ্যাকেট পরে আছেন, তাহলে মাথাটা কি আপনার লোহার যে পড়ে গেলে ফাটবে না? বিপদটা কার হবে, কার পরিবারের ক্ষতি হবে?
স্যার আমারই হবে স্যার, স্যার আমারই।
তাহলে সেটা আপনারা কেন বুঝতে পারছেন না?
কি নাম ভাই আপনার?
আমার হচ্ছে কামরুদ্দিন মল্লিক।
কামরুদ্দিন মল্লিক আমাদের আছেন মৌলানা সংগঠনের সেক্রেটারি, উনি ওনার ওনার কাছ থেকে শোনো। কোনটা
রাস্তায় যখন আমরা যাবো তখন অবশ্যই হেলমেটটা পরবো। আর একটা জিনিস আমাদের জানা দরকার, ধর্মীয়ভাবে আপনারাও আছেন, হেলমেট পরা কিন্তু শুধু নিরাপত্তার জন্য নয়, আমরা যারা বিশ্বনবীর আদর্শকে মানি, হেলমেট পরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত বটে। এটা আমাদেরও জানা দরকার, আপনাদের প্রচারও করবেন এটা, কারণ তিনি ক্ষেত্রে লোহার হেলমেট ব্যবহার করেছেন আল্লাহ নবী, সেই জন্য আমরা এটা সুন্নত মনে করেও ব্যবহার করলে আমাদের ফায়দা আছে, ধর্মীয়ভাবেও আছে এবং নিরাপত্তার দিকে আছে, আইনের দিক দিয়েও আছে।
এবারে দিলাম, পরের বার থেকে কিন্তু ফাইন কাটবো।
এরপরে হেলমেট ডবল দাম লাগবে।
না, এটা ছাড়া যেন না দেখি, দেওয়া হচ্ছে মানে ঠিক আছে, কিন্তু এটা ছাড়া যেন না, এটা শুরু এবং এটা
হ্যাঁ
এটা সংগঠনের পক্ষ থেকে দেওয়া হলে এরপর থেকে না পেলে ফাইন করা হবে।
সবসময় থাকবে। গাড়ি যখন স্টার্ট হবে মানে হেলমেট থাকবে।
স্যার পরবর্তী
আমরা সংগঠনের পক্ষ থেকে দিলাম, এগুলো ফ্রি বিতরণ করছি এবং আমাদের স্যারদের হাত দিয়ে যেন সচেতন হয় মানুষ।
স্যার পেছনে একজন আছে, এনাকে এনাকে আপনি বলুন। আসুন স্যার।
মেডিকেল মেডিকেল
কি নাম আপনার?
রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। মাথায় এটা কি পড়েছেন? এই টুপিতে কি রক্ষা হয়? ধর্ম। আর জীবন রক্ষা হয় কিসে? হেলমেটে। দেখুন আপনাদের মৌলানা সাহেব আছে, উনি কি বলছেন দেখুন, আপনার ধর্ম কি বলছে সেটা উনি বলছেন দেখুন।
যেহেতু হেলমেট এটা শুধু নিরাপত্তার জন্য নয়, দেশের আইনকে রক্ষা করাটাও আমাদের নৈতিক দায়িত্ব। আমরা অন্তত যারা দেশকে ভালোবাসি, দেশের আইনের বিরুদ্ধে কোনো কাজ করাটাও আমাদের ধর্মীয়ভাবে একদম কঠোর নিষেধ। আর হেলমেট যেটা পরবো আমরা শুধু নিরাপত্তার জন্য নয়, এটা আল্লাহর নবীর সুন্নত মনে করে এই হেলমেট আমরা ব্যবহার করবো, কারণ বিশ্ব নবী এই লোহার হেলমেট ব্যবহার করেছেন। তো সেই জন্য আগামীতে আমরা ইনশাআল্লাহ হেলমেটের প্রতি খুব যত্নবান হব।
বলছি মৌলানা সাহেব, ফাইন কিন্তু ডবল হবে, ঠিক আছে? বুঝি সুঝে আজকে দিনটা ছেড়ে দিলাম শুধু স্যারদের খাতিরে। স্যাররা বললেন এবং স্যাররা হেলমেট
এটা সংগঠনের
আর শুধু এটা সংগঠনের পক্ষ থেকে দিচ্ছে, কিন্তু এটা দেওয়া মানে আজকের মতো নয়, কিন্তু এটা আপনাকে দেওয়া হচ্ছে। এতগুলো দায়িত্ববান মানুষ এখানে উপস্থিত আছেন, তারা আপনাকে নির্দেশ দিচ্ছেন, সেটা কিন্তু আপনাকে পালন করতে হবে এবং এটা সবসময় ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। যখনই গাড়ি নিয়ে বেরোবেন আপনি কিন্তু হেলমেটটা মাথায় দিয়ে বেরোবেন।
ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।